আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে এসেছি নিউ মার্কেটে আপনাদের জন্য সুন্দর সুন্দর ব্লগ মেক করার জন্য। আপনারা প্রায় সময় আমাকে বলেন যে আপু একশো টাকার প্রোডাক্টগুলো দেখাবা, তো আজকে আমি একশো টাকার প্রোডাক্টগুলো দেখাতে চলে আসছি ভাই ভাই কালেকশনে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে তো হামেনদিস্তা আছে বাচ্চাদের। আর দেখবেন মায়েরা রুটি বেলতে বসলে কিন্তু বাচ্চারাও কিন্তু বায়না করে যে আমরা রুটি বেলবো, তো সেই জন্য আপনারা কিন্তু ব্যালন ফিরা পেয়ারটা নিতে পারেন, এটা খুব সুন্দর। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র হান্ড্রেড টাকা করে। আমি হামেন দেখাচ্ছি, এই যে মাঝে মধ্যে কিন্তু মশলা থেতো করার জন্য কিন্তু আপনারা এটা নিতে পারেন, বা এগুলো খুব সুন্দর। এগুলো হচ্ছে পার পিস প্রাইস হচ্ছে, মানে এইটা আর এটা, মানে এটা পুরোটা হচ্ছে মাত্র একশো টাকা। এগুলো মেলা থেকে কিনতে গেলে আড়াইশো তিনশো টাকা চেয়ে বসে থাকে, আবার বিক্রিও করতে চায় না, কিন্তু আপনার নিউ মার্কেট আসলে একদম বারো মাস এগুলো একশো টাকায় নিতে পারছেন। এরপর বাচ্চাদের পানি, অনেকেই কিন্তু কাঁচের মগ দিতে বাচ্চাদেরকে ভয় পান, সেক্ষেত্রে এই মগগুলো বাচ্চাদের জন্য খুবই ভালো। এগুলো কিন্তু হচ্ছে পার পিস একশো টাকা করে। এই যে ইমোজি মগ, যেটা ইয়াম্মি যে লেখা, এই এই মগগুলো দেখেন, এই মগগুলো কিন্তু খুবই কিউট। এগুলোর প্রাইসও হচ্ছে পার পিস মাত্র একশো টাকা করে। এই দেখেন এগুলো কিন্তু, এগুলো কি আকিজ টেবিলওয়্যারের? এগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো অনেক নাইস। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে মার্বেল ডিজাইনের যে মগগুলো আছে, এগুলো কালার ভ্যারিয়েন্ট অনেক আছে, অ্যাশ কালার আছে, ব্লু কালার আছে, পিঙ্ক কালার আছে, সি গ্রিন আছে। এখান থেকে আপনারা মার্বেল ডিজাইনের যেগুলো আছে এগুলো নিয়ে নিতে পারেন। এগুলোর প্রাইস কিন্তু হচ্ছে মাত্র একশো টাকা করে। ছয় পিস লাগবে, একশো পিস লাগবে, সেটা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এখানে সি গ্রিন যে মগগুলো দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এগুলো অনেক সুন্দর, এগুলো অনেকগুলো দেখতে পাচ্ছেন। এগুলোর সাইজ কিন্তু মোটামুটি ভালো, আর এগুলো ওভেনে গরম করা যাবে। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র হান্ড্রেড টাকা করে। এই দেখেন অ্যাশ কালারের মানে পুরোটা আমি দেখাচ্ছি সেট আপটা। আর এখানে কিন্তু আরো প্রিন্টেড অনেক সুন্দর সুন্দর মগ আছে সিরামিকের, যেগুলো কিন্তু আপনারা মাত্র মাত্র হান্ড্রেড টাকায় নিয়ে নিতে পারবেন। এত এত মগের কালেকশন থেকে আপনার পছন্দটা বেছে নিতে আশা করি অসুবিধা হবে না। তো আমার ব্যক্তিগত পছন্দ এই সুন্দর সিরামিকের কাপগুলা, এগুলো স্যুপ কাপ, এগুলোতে স্যুপ, চা, কফি সবকিছুই কিন্তু খুবই সুন্দর করে সার্ভ করা যাবে। আর এক কালারের ছয়টা আছে কিনা আমি জানি না, হ্যাঁ আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা সেটও নিয়ে নেওয়া যাবে। সুন্দর ছয়শো টাকার ভিতরে কিন্তু খুব সুন্দর একটা সেট পেয়ে যাচ্ছেন। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে স্যুপ খাওয়ার জন্য বড় কাপ বা বেশি পরিমাণে কফি, পানি এগুলো খাওয়ার জন্য কিন্তু এরকম বড় বড় মগের কালেকশন, এগুলোও কিন্তু পার পিস একশো টাকা করে। এরপর আমি আপনাদেরকে চাউমিন, ফ্রাইড রাইস এগুলো সার্ভ করার জন্য আমি এগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে পার পিস একশো টাকা করে। আর এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু হচ্ছে পাইরেক্সের, পাইরেক্সের এগুলো হান্ড্রেড টাকা করে। আমি কারির এটা দেখাচ্ছি, এটাও কিন্তু হান্ড্রেড টাকা, এটাও হচ্ছে হান্ড্রেড টাকা, এটাও হান্ড্রেড টাকা, এটাও হান্ড্রেড টাকা, এটাও হান্ড্রেড টাকা। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, এটা ছয় পিস যে কাউকে গিফটও করে দিতে পারবেন, ছয়শো টাকা, খুব সুন্দর গিফট হয়ে যাবে। আর এগুলো সবচেয়ে বড় সুবিধা কি, ওভেনেও এগুলো কিন্তু গরম করা যায়। আমি এটা দেখাচ্ছি, এটাও কি ভাইয়া সিরামিক্সের?
এটাও সিরামিক্স, যেহেতু এই সাইডে রাখা আছে এই কাউন্টারে সবই সিরামিক্স। এটার প্রাইস হচ্ছে পার পিস একশো টাকা করে। এই কাপগুলো কত? মানে কাপ পিস মিলে একশো, কাপ পিস মিলে একশো। এই যে এগুলো মুড়ি টুড়ির কন্টেনার, বিস্কিট টিস্কিট রাখার, এগুলো হচ্ছে পার পিস একশো টাকা করে। আমি হাফ প্লেট গুলো দেখিয়ে দিচ্ছি, এগুলোকে কোয়ার্টার প্লেট বলা চলে। এটা হচ্ছে একশো টাকা, এই ডিজাইন একশো, এই একটা কালার আছে একশো। আমার মনে হয় কি ছয় কালারের ছয়টা নিয়ে একটা সেট করলেও কিন্তু সুন্দর লাগবে। এটা হচ্ছে একশো, এটা হচ্ছে একশো। আর আমি তো বলতেছিলাম এটা একটু, এটা কি ফুল আছে না, এটা হচ্ছে এই কালারই। আমি আপনাদেরকে বলি, আপনারা এই মগগুলো আছে না, এগুলোর সাথে নিলে কিন্তু সুন্দর লাগবে, এরকম পেয়ার মিলায় নিতে পারবেন, ঠিক না? এগুলো তো এরকম আসে না, এগুলো আসে, এগুলো আর আসে না। এটা শুধু একটা বাটি আছে, এটা ম্যাচিং একটা বাটি আছে, একটা বাটি একটা মগ কেউ যদি নিতে চান নিতে পারবেন।
না আসবে, মাল আসবে।
আমি বলি এগুলো অনেক সুন্দর, এগুলোর মধ্যে কালার আছে, দেখেন অনেক কালার। আর আমি বলি বছর শেষে না অনেকেই অনেকেই স্কুলে কিন্তু দেখা যায় বাচ্চাদেরকে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে গিফট দিতে চান বা টিচারদের জন্য মগ গিফট দিতে চান, তো সেই ক্ষেত্রে আমাদের কাছে মগ আছে, প্লেটের কালেকশন আছে। এটার প্রাইস হচ্ছে পার পিস একশো। আর যারা একটু বোল টাইপ চাচ্ছেন, যেমন ফিন্নি বা হচ্ছে চটপটি, এগুলো খাওয়ার জন্য, এগুলো হচ্ছে পার পিস একশো টাকা করে, কালার আছে। আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু একশো করে। এগুলো কিন্তু অনেক সুন্দর, মানে হোয়াইট কালারের মধ্যে যারা এতদিন খুঁজেছেন, যারা চেয়েছেন, তাদের জন্য কিন্তু আনা হয়েছে এগুলো। এগুলো কিন্তু পাইরেক্সের, পার পিস একশো টাকা করে। তো আমি আপনাদেরকে এই পাশে ভাতের প্লেটের কাউন্টারটা একটু দেখাই। এগুলোর দামটা একটু বেশি, সেটা আমি কোনটার দাম কত সেটা বলেই দিব, কোনো অসুবিধা নাই। আমি এটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর, এটার প্রাইসও হচ্ছে মাত্র হান্ড্রেড টাকা। এই ডিজাইনটা খুব সুন্দর, এটা হান্ড্রেড টাকা। ও ওয়াও, ক্যাজুয়াল এই ধরনের ডিজাইনগুলো আমার কাছে খুব ভালো লাগে, খুব টানে আমাকে এই ডিজাইনগুলো। এটা আমার মুখে, ও আচ্ছা, এটা একটা লেডিসের মুখ আঁকা। আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে, আমি ভাবছি কি লতা পাতা, এখন ভালো করে তাকে দেখে একটা লেডিসের মুখ। আচ্ছা যাই হোক, এটার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে একশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র একশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এগুলো অনেকগুলো কালার আছে, এটাও হচ্ছে একশো টাকা করে। আমি এইটা দেখাচ্ছি, এটাও কিন্তু একশো টাকা করে। আমি এটা দেখাচ্ছি, এটাও একশো টাকা করে। আর আপুর হাতে যেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে এখান থেকে, এটার প্রাইসও হচ্ছে একশো টাকা করে। আমি নেক্সট কালেকশন দেখাবো। একশো টাকার দোকানে একশো টাকা ছাড়াও একশো টাকার বেশি মূল্যেরও কিছু জিনিস আছে যেগুলো এক্সেপশনাল। এখন এগুলো কোয়ালিটি, কোয়ালিটি তো দামটা কোয়ালিটি হবে। তো এটা একটা পাঁচশো টাকা, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা কিন্তু অনেক বড় সাইজের, তিনজনের ভাত অনায়াসে আসবে। আর এইটা দেখেন, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আকিজ টেবিল ওয়্যারের, আমার জানা মতে। হ্যাঁ, এটা আকিজ টেবিল ওয়্যারের প্রোডাক্ট, খুবই সুন্দর। কারণ আমি নিজেও যখন কিনি তখন কোয়ালিটি মেনটেন করা জিনিসগুলো কেনার চেষ্টা করি, তাহলে ওগুলো টেম্পার ভালো থাকে। তো আমি এটা দেখা, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ। আর এখন আমি যেগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটা আপনার মাইক্রোওয়েভে গরম করতে পারবেন, রান্না করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ। এই বড় সাইজের এটা সাতশো পঞ্চাশ, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ, এটা কত? এটা হচ্ছে চারশো পঞ্চাশ, এটা হচ্ছে চারশো পঞ্চাশ, আর এটাও হচ্ছে চারশো পঞ্চাশ। খুব সুন্দর। আর স্কোয়ারের এগুলা ভাই, স্কোয়ারের এগুলা কত?
দেড়শো টাকা। স্কোয়ার কেক এক্সেপশনাল, আপনারা চাইলে পিস কেক, স্লাইস কেক এগুলো সবকিছু সার্ভ করতে পারবেন, এর জন্য এগুলো এক্সেপশনাল। এগুলোর প্রাইস হচ্ছে কত বললেন? দেড়শো টাকা, দেড়শো টাকা। আচ্ছা, তো আমি আপনাদেরকে যেটা করব সেটা হচ্ছে মানাম ভাই ভাই মানাম ট্রেডার্স অ্যান্ড ভাই ভাই কালেকশনের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব zero one double nine six three four zero nine three six. এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট অ্যাপেক্সের অপোজিটে চারশো তেইশ নাম্বার দোকান। এটা হচ্ছে ভাই ভাই কালেকশন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।